আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি গ্রিন ম্যাট্রেসের আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা শুধু অর্থোপেডিক ম্যাট্রেসের উপর আপনাদের সাথে কথা বলবো। যে ম্যাট্রেসগুলো আমরা 2 in 1 সেক্টরে দেখাই থাকি, যেটা এক পাশে আপনার সফট থাকে এবং আরেকটি পাশ ফুলি অর্থোপেডিক থাকে, মানে একের ভিতরে দুই সুবিধা নিয়ে যে তিনটি ম্যাট্রেস নিয়ে আমরা আলোচনা করব সেগুলো আপনার খুবই দৈনন্দিন জীবনের মধ্যে প্রয়োজনীয়তা বোধ আপনারা করেন। প্রথমে আমরা দেখাচ্ছি আমাদের অর্থোপেডিক সুপার এক্সট্রা কোয়ালিটির যে ম্যাট্রেসটি, সেটি যে ম্যাট্রেসটি আমরা এক পাশে সফট বলে থাকি, দেখুন এই পাশটা কতটা সফট আরামদায়ক থাকে, যে পাশে আপনার টপার বা তোষক ইউজ করার প্রয়োজন নেই, এবং অপর সাইডটি আপনার ফুললি অর্থোপেডিক থাকার কারণে যদি ডক্টররা সাজেস্ট করে যে আপনার একটি অর্থোপেডিক বিছানা দরকার হার্ড বা ব্যাক পেইন জনিত কারণে, তখন আপনি ওই সাইডটি ইউজ করতে পারবেন। যে আমি কি নরম সাইডটি ইউজ করলে ব্যাক পেনের সম্মুখীন হব না, এটাও অর্থোপেডিক, তবে আপনার হালকা সফটের মধ্যে আমরা তৈরি করেছি। কি কি র মেটেরিয়াল আমরা দিচ্ছি সেটার মধ্যে আমরা বরাবরের মতো আজকে এটা নিয়ে আপনাদের এক্সপ্লোর করবো। প্রথমে আমরা দিচ্ছি আমাদের যে ফেব্রিক্স গুলো হয়, সবসময় আমরা বলে থাকি আমাদের অর্থোপেডিক বা স্প্রিং ব্যতীত, পকেট স্প্রিং ব্যতীত সবগুলো ফেব্রিক্স আমরা চাইনিজ যে ফেব্রিক্সটা ইউজ করি, সেই ফেব্রিক্সটা অনেক ধরনের কালার আছে, যে কোনো একটা কালার আপনি চয়েস করে নিতে পারবেন। প্রথম ফেব্রিক্সটা আমরা দিচ্ছি, তারপরে দিচ্ছি আমরা সুপার সফট ফোম যেটা বলা হয়, এই সুপার সফট ফোমটা আমরা 2 ইঞ্চি ইউজ করতেছি। তারপরে একটি অর্থোপেডিক যে ফেল্টের জন্য কটন ফেল্ট, সেই ফেল্টটি ইউজ করতেছি। তার নিচে আমরা 120 ডেন্সিটির যে আমাদের রিবন্ডেড, সেই রিবন্ডেডটা ইউজ করতেছি। তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট ইউজ করতেছি। সেমি 5টি লেয়ারে আমাদের তৈরি হয়ে যাচ্ছে একটি অর্থোপেডিক সুপার এক্সট্রা ম্যাট্রেস। বর্তমান বাজারে আমাদের এটার প্রাইস চলতেছে 14,900 টাকা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য, এবং 13,900 টাকা 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য। তারপরে আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। যে এই ম্যাট্রেসটি আমরা কিভাবে তৈরি করি এবং কি কি লেয়ার আপনাদেরকে দিচ্ছি সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই ম্যাট্রেসটিও সেম আগেরটার মতোই, যদিও এটা এক পাশে সফট বেশি না, হালকা নরম এবং আরেকটি পাশ হালকা শক্ত, এরকম অর্থোপেডিকের মধ্যে 2 in 1। প্রথমে আমরা একটি চাইনিজ ফেব্রিক্স ইউজ করতেছি, তার নিচে আমরা 2 ইঞ্চি রিবন্ডেড ইউজ করতেছি। 2 ইঞ্চি রিবন্ডেডের পরে একটি অর্থোপেডিক কটন ফেল্ট, যেটা আমরা কটন ফেল্ট বলি অর্থোপেডিকের জন্য, সেই ফেল্ট ইউজ করতেছি। তার নিচে আমরা ওয়াটারপ্রুফ পিফোম ইউজ করতেছি। দেখুন সেটা কখনোই ভাঙবে না, অনেকে ককশিট মনে করে ভুল করেন, তা ককশিট না, এটা কখনো ভাঙবে না। তার নিচে আবার আমরা কটন ফেল্ট ইউজ করতেছি। এই টোটালি 4টি লেয়ারে আমাদের আবার তৈরি হয়ে যাচ্ছে একটি সেমি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো 6 ইঞ্চি পুরুত্বের হয়ে থাকে। এই ম্যাট্রেসটি যদি আমাদের ফ্যাক্টরি থেকে পারচেস করেন, বর্তমান বাজার দর অনুযায়ী এই ম্যাট্রেসটির দাম পড়বে 12,900 টাকা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য, এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 11,500 টাকা। তারপর আমরা দেখাবো একটি 5G super extra mattress. এই ম্যাট্রেসটি আমরা কিভাবে তৈরি করে থাকি। এই ম্যাট্রেসটিতে আমরা দিয়েছি প্রথমে আমাদের যে ফেব্রিক্সটা হয় চাইনিজ ফেব্রিক্স, তার নিচে দিয়েছি আমরা সুপার সফট ফোম 1 ইঞ্চি, তার নিচে দিয়েছি আমরা হোয়াইট যে 5G রাবারটা হয়, ইম্পোর্টেড 5G rubber, সেই রাবারটা দিচ্ছি। তার নিচে আবার আমরা একটি কটন ফিল্ড দিচ্ছি। এই ম্যাট্রেসটিও 2 in 1, এই পাশে Soft এবং অপোজিট সাইড আছে আপনার একদম Hard. এই 2 in 1 ম্যাট্রেসগুলো আমাদের থেকে আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে এবং আপনার আমাদের অনলাইনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের এই যদি 5G রাবারটা আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 21,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে হলো 20,000 টাকা। আর যদি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন তাহলে 5G রাবারের উপর আমাদের কয়েকটা ক্যাম্পেইন আছে, সেই অনুযায়ী আপনারা একটা ডিসকাউন্ট আমাদের থেকে প্রোভাইড করবো আমরা। তো আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পেছনের গলিটাই, হাউস নাম্বার 790/10। এবং আমাদের আউটলেটের ঠিকানাটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের রোডে ঢুকলেই স্বপ্ন আউটলেটের ঠিক অপোজিট পাশে যে আমাদের গ্রিন ম্যাট্রেসের আউটলেটটি দেখতে পাবেন। এবং আমাদের সারা Bangladesh ডেলিভারি সিস্টেম হলো কুরিয়ার অফিস পর্যন্ত 64টা জেলা একদম ফ্রি ডেলিভারি এবং Dhaka সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি আপনার বাসার গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত। যাদের ম্যাট্রেস দরকার সরাসরি আমাদের কাছে থেকে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকেও লাইভে আপনি তৈরি করে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে অর্ডার করলে আমাদের ক্যাম্পেইন অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্টগুলো আপনার বাসায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।